আসসালামু আলাইকুম। নির্বাচন কি আসলেই ফেব্রুয়ারিতে হবে? দেখেন কেন বলছি, সিঙ্গাপুরের একটা সংবাদ মাধ্যম সিএনএ টিভিতে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সাক্ষাৎকারে তিনি বলছেন, যদি সংস্কার এবং বিচার না করা হয় এবং শুধু ডিরেক্টলি নির্বাচনে চলে যাওয়া হয়, তাহলে সেই পুরনো বন্দোবস্ত এবং পুরনো ফেসিস্ট বা স্বৈরাচার ফিরে আসবে আবার। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে তিনি এখানে এই সংস্কার এবং বিচারটাও করে যেতে চান, কিন্তু যে সংস্কার এবং বিচার এক বছরে গত হলো না, সেই সংস্কার এবং বিচার আগামী সামনের 6 মাস, যেখানে আবার নির্বাচনের প্রস্তুতিও নেওয়ার কথা, সেখানে হবে। দেখেন এদিকে আবার কিন্তু রাজনৈতিক দলগুলোর ভেতরে কিন্তু দ্বিমত রয়েছে। খুব খুশি ফেব্রুয়ারিতে নির্বাচন, সেখানে সংস্কার হোক বা বিচার হোক বা না হোক, সেখানে কোনো দেখার বিষয় নাই। বিএনপি খুব খুশি ফেব্রুয়ারি নির্বাচন, যেটা ভারত চাইতো। ভারত চাইতো যে খুব তাড়াতাড়ি যাতে বাংলাদেশে খুব একটা নির্বাচন হয়, যেখানে বিচারের সময় পাবে না, সংস্কারের সময় পাবে না। অপরদিকে আবার এই জায়গাটা থেকে একেবারে 360° উল্টো করে ঘুরে বসে আছে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, এনসিপি। তারা বলছে যে যদি বিচার এবং সংস্কার না করে যদি একটা নির্বাচন দেওয়া হয়, তাহলে আবার সেই পুরনো ফেসিস্ট ফিরে আসবে, সে আবারও একটা স্বৈরাচার নতুন করে তৈরি হবে, যেটা ইতিমধ্যে আবার ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলছেন। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং জামাত ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন একই সুরে কথা বলছেন? না, ডক্টর ইউনূস সাহেব তিনি প্রথমে চেয়েছিলেন দেশের ভেতরে একটা এই বিচার এবং এই সংস্কার বিষয়টা যাতে সুন্দরভাবে সম্পন্ন হয়, যাতে এমনভাবে সংস্কার করা হোক যাতে ভবিষ্যতে এরকমভাবে আবার 2000 বা কয়েক হাজার মানুষ যাতে জীবন দিতে না হয়, এরকমভাবে যাতে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করতে না হয়। সেটাকে বিভিন্ন কারণে তিনি এই জায়গাটায় পৌঁছতে পারছেন না, বিভিন্ন রাজনৈতিক দলের চাপ, তারপরে আবার ওই যে ফেসিস্ট সরকারের সাথে যে বিদেশি শক্তিগুলো যারা কানেক্টেড ছিল তারাও চাচ্ছে যাতে করে সংস্কার এবং বিচার এটাকে যাতে দূরে রেখে দ্রুত একটা নির্বাচন দিলে এই জিনিসটা পিছিয়ে পড়ে যাবে, আবার আরেকটা স্বৈরাচার তৈরি হবে, সেখানে আবার তারা খেলতে সুযোগ পাবে। যার কারণে একটা দলের মাধ্যমে ভর করে সেই নির্বাচনের জন্য প্রতিনিয়ত চাপ দেওয়া হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে, অন্তর্বর্তী সরকারকে। এখন এমন পরিমাণে চাপ দেওয়া হয়েছিল, তারপরে বিভিন্ন আন্দোলন ইস্যু ক্রিয়েট করা হয়েছিল, এত পরিমাণ চাপ দেওয়া হয়েছিল যাতে করে এই অন্তর্বর্তী সরকার কোনো সিদ্ধান্তই নিতে না পারে। সেই কাজটাই হয়েছিল। বিভিন্ন বিষয়ে যখন সিদ্ধান্ত নিতে যাবে তখনই কিন্তু দেখা গেছে যে একের পর এক বাধা, না ওইটা মানা যাবে না, ওইটা করা যাবে না, ভোটের ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে না ভোট, বিভিন্ন ক্ষেত্রে ওয়াকআউট অনেকগুলো হয়েছে।
হওয়ার পর মূলত আসলে তাদের ইচ্ছা যে নির্বাচনটা যত দ্রুত পারা যায় সম্ভব হোক তা হোক, আর নির্বাচন হলে যত দ্রুত ক্ষমতায় আসা যায় হবে। দেখেন, যদি একটা নির্বাচিত সরকারের হাতে যায় এবং সংস্কার ছাড়া, বিচার ছাড়া, তাহলে এই বিচারও হবে না, সংস্কার হবে না, কারণ 100% আপনি গ্যারান্টি নেন। 1971 সালে যখন এই মুক্তিযুদ্ধ হয়েছিল, এর পরবর্তীতে সংস্কারের জন্য অনেকগুলো কাজ হাতে নেওয়া হয়েছিল, কিন্তু সেগুলো হয়নি। আবার সে 1990 সালে যেটা হয়েছিল এরশাদ বিরোধী আন্দোলনে, তারপরে স্বৈরাচার পতন করার পর সেখানেও নেওয়া হয়েছিল, সেটা তো হয়নি। 2008 সালে যে 1/11 সরকারের সময় তখনও কিছু পরিকল্পনা নিয়েছিল, সেটা বাস্তবায়ন হয়নি। 2024 সালের যে কথা বলা হচ্ছে যে নতুন একটা সরকার এসে, সংসদীয় একটা সরকার এসে সেই বিচার ব্যবস্থাগুলো, বন্দোবস্তগুলো এগুলো তারা করবে, সংস্কার করবে, এটা একটা শুভঙ্করের ফাঁকি ছাড়া আর কোনো কিছুই না। যখন দেখা যাচ্ছে যে ইতিমধ্যেই একটা দলের নেতারা বলছে এই সরকার যদি কোনো সংস্কার করে তাহলে আমরা সেটা মানব না, আমরা সংসদে গিয়ে সেটা ছুঁড়ে ফেলে দেব, তখন এখান থেকে কি বিশ্বাস করা যায় যে তারা নির্বাচনে গেলে, তারা ক্ষমতায় গেলে তারা সংস্কার করবে? এটা আসলে কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আসলে বিশ্বাস করতে পারে কিনা জানে না। যার কারণে হয়তোবা আক্ষেপ নিয়ে বা তিনি এই পরিকল্পনা চান যে এই 6 মাসের ভেতরে হলো সংস্কারটা করে যেতে চান, যাতে করে ভবিষ্যতে একটা নতুন স্বৈরাচার তৈরি না হতে পারে, যাতে এই দেশটা আবার সে পূর্বের সে সময়কার যুগে ফিরে না যায়, আর একটা যাতে এরকম ফেসিস্ট স্বৈরাচার এগুলার যাতে পুনর্জন্ম না হয়, এবং যাতে করে এই দেশটাতে আবার যাতে ওই পূর্বের স্বৈরাচাররা যাতে করে ফিরে আসতে না পারে, যাতে সুযোগ না পায়, সেটা হয়তো বা তিনি চান মনে প্রাণে। আর এই জিনিসটাই তিনি সিঙ্গাপুরের একটা সংবাদ মাধ্যম সিএনএ কে তিনি জানিয়েছেন। তার সাথে সাথে ভারতের সাথে ভালো সম্পর্ক, তারপরে এই শেখ হাসিনার বিচার বা আওয়ামী লীগের বিচার, এই বিষয়গুলো নিয়ে কথা বলছে। তবে এখানে কথাটা হচ্ছে যে এখন ডক্টর ইউনূস সাহেবের কথাটা মিলে যাচ্ছে জামাত ইসলাম যেরকম ভাবে বলছে, যে তারা বলছে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না, তারপরে সংস্কার বলছে, তারা সংস্কারের কথা বলছে, তারপরে বিচার ব্যবস্থার কথা বলছে, অথচ অন্তত কিছু দৃশ্যমান বিচার আপনি দেখান, তারপর নির্বাচন দেন, যাতে করে জাতি বুঝতে পারে যে যে জীবন দেওয়া হয়েছিল এত বড় একটা দানব স্বৈরাচারকে সরানোর জন্য, এই জীবন দেওয়াটা কিছুটা হলেও কাজে লেগেছে। 2000 শহীদের রক্তের সামান্য হলেও মূল্যায়ন আছে, এটা যদি বিচার আপনি দেখাতে পারে, যদি কিছু সংস্কার হয়, শুধু একটা নির্বাচনের জন্য যদি এই সরকারকে পরিবর্তন করা লাগতো, তাহলে হয়তো বা আরও 15 বছরও কেউ আন্দোলন করতো না। কারণ আন্দোলন করেই যদি আবার আরেকটা একই ব্যবস্থায় আসে, তাহলে সেখানে মানুষের জীবন দেওয়ার কোনো প্রশ্নই ছিল না। মানুষ সেই স্বপ্ন নিয়ে আসছিল, যে স্বপ্নটা যেটা নতুন একটা বাংলাদেশ হবে, যে বাংলাদেশে সেখানে নতুন একটা স্বৈরাচার জন্ম হবে না, পুরনো স্বৈরাচারও ফিরে আসবে না। মানুষ একটা প্রত্যেকের একটা ব্যালেন্স একটা থাকবে, প্রত্যেকটা সম্মান থাকবে, মানুষের মূল্যায়ন থাকবে, সে বিষয়টা তারা চাচ্ছিল। তো এর কারণে কিন্তু মানুষ জীবন দিয়েছিল, রাস্তায় নেমে এসেছিল, রাজপথে নেমে এসেছিল। তো এখন জামাত, এনসিপি, তারপর ইসলামী আন্দোলন, তারা যেভাবে চাচ্ছে, দেখা যাচ্ছে ডক্টর ইউনূস সাহেব সে একই কথাই বলছেন যে একটা নির্বাচনে যেতে গেলে আমরা সংস্কার বিচারটা আমরা চাই, যাতে করে পূর্বের স্বৈরাচার ফিরে না আসে, ভবিষ্যতে যাতে স্বৈরাচার তৈরি না হয়। তো এই জিনিসটাতে আসলে কারো মন খারাপ হতে পারে, তবে ডক্টর ইউনূস চাচ্ছেন যে এই 6 মাসে তিনি এই কাজটা করে যেতেন, জানি না করতে পারবেন কিনা, তবে তার ইচ্ছা শক্তি রয়েছে। তবে এখান থেকে বোঝা যাচ্ছে যদি এই কাজটা করে যেতে চান তাহলে নির্বাচনটা ফেব্রুয়ারিতে হচ্ছে না। আর বিভিন্ন দল ইতিমধ্যে বলছে যে ফেব্রুয়ারিতে আমরা নির্বাচন মানি না, কারণ সংস্কার আর বিচারের আগে আমরা মানছি না। তো এখান থেকে বোঝা যাচ্ছে যে নির্বাচনটা এখনো একটা দোলাচলে রয়েছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত কি জানাই দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।